দেশ জুড়ে শেষ দফা নির্বাচন পয়লা জুন। পয়লা জুন বাংলায় নটি আসনে হবে vote গ্রহণ। এখানে কি তৃণমূলের গড়ের মাঠ, নাকি সেখানেও রয়েছে bjp জার্সি গায়ে? আপনারা দেখছেন the wall, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের সম্পাদক শঙ্খদীপ দাস। শঙ্খদীপ, আপনাকে জিজ্ঞেস করবো, তৃণমূলকে কোথাও গিয়ে ফাঁকা মাঠে গোল দেবে নাকি এখানেও রয়েছে bjp?
দেখো, দু হাজার উনিশের যদি আমরা ভোটটা দেখি তাহলে এই যে নটি আসনে ভোট হতে চলেছে, সেই নটি আসনের নটিতেই তৃণমূল জিতেছিল।
হুম হুম একদম।
তার ফলে যে যদি এই লোকসভা ভোটে তৃণমূলের কোনো স্ট্রং গ্রাউন্ড থেকে থাকে তাহলে এই ফেজটা তৃণমূলের সব সবচেয়ে সলিড মানে যে বেস, তৃণমূলের গোটা স্টেট জুড়েই অর্গানাইজেশন bjp র তুলনায় অনেক বেশি শক্তিশালী।
হুম হুম হুম
কিন্তু এই যে যে নটা সিট এবং তার মধ্যে kolkata দুটো সিটে রয়েছে, এটা এটা তৃণমূলের স্ট্রং হোল্ড।
নটা আসন। হুম
এবং এই যে আরবান বেসটা তৃণমূল মানে বেশ গত পনেরো পনেরো ষোলো বছর ধরেই এইখানে তৃণমূল বেশ শক্তিশালী।
হুম
তো কিন্তু আমরা এই ভোটে কিন্তু আমার মনে হচ্ছে যে সব আসনে কিন্তু সহজ হবে না, মানে পার্টিকুলারলি তৃণমূল এবং bjp র কিছু নেতার সাথে কথা বলে আমার যেটা মনে হচ্ছে যে তিনটে সিট, তিনটে আসনে খুব ক্লোজ কন্টেস্ট বা কিন কন্টেস্ট হবে, মানে মানে কাটা কাঁটে কা টাক্কার বলে না, মানে সেটা সেরকম একটা লড়াই মানে তিনটে আসনে হতে পারে।
হুম কিরকম? হুম
তার অন্যতম হতে পারে উত্তর kolkata, সেকেন্ড dumdum, আর থার্ড হচ্ছে barasat.
হুম হুম আচ্ছা।
এই তিনটে সিট, এই তিনটে সিটে bjp ও দেখবে যে bjp র যে প্রচার, bjp ও কিন্তু এই তিনটে জায়গাতেই কনসেন্ট্রেট করেছে, ঠিক আছে, এই তিনটে জায়গাতেই bjp কনসেন্ট্রেট করেছে।
হুম একদম।
তার মধ্যে বসিরহাটে bjp বারবার গেছে, সন্দেশখালী প্রসঙ্গ তুলেছে, কিন্তু তুমি দেখবে যে বসিরহাটের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও প্রচারে যাননি,
একদম একদম। হুম হুম একদম
ঠিক আছে, পাশের আসনে গেছেন বারাসাতে, ঠিক আছে, বসিরহাটে যাননি।
একদম বারাসাতে গেছেন। হুম
উনি dumdum আর উত্তর kolkata মিলিয়ে রোড শো টোড শো এসবগুলো করেছেন। তো ফলে তুমি দেখবে যে bjp ও অনেক বেশি ফোকাসড এই তিনটি আসনে।
একদম একদম।
তো এই তিন আসনেই আমার মনে হচ্ছে যে একটা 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 জবরদস্ত লড়াই হবে। বাকি Jadavpur অ্যাপারেন্টলি সেখানেও লড়াই আছে, আহ কিন্তু এরকম নয়। সেকেন্ড diamond harbour, আমার যেটুকু মনে হয় যে তৃণমূলের জন্য অনেক ইজি ফাইট হয়ে গেছে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য।
হুম হুম
তার কারণ হচ্ছে ওখানে নওশাদ সিদ্দিকী প্রার্থী হবেন হবেন বলেও হননি, bjp ও শেষবেলা একজন প্রার্থী করেছে অনেক দেরিতে, ঠিক আছে।
হুম একদম।
তো বাম congress এর প্রার্থী আছে কি নেই কেউ জানে না।
হুম
তো বাকি আসনগুলোতে আমি খুব একটা লড়াইয়ের জায়গা আমার অন্তত মনে হচ্ছে যে নেই, কিন্তু তিনটে আসনে খুব খুব ক্লোজ কন্টেস্ট আছে বলে আমার মনে হয়।
এই যে আপনি বলছেন তিনটে আসনে কাঁটে কি টাক্কর, কি দেখে মনে হলো যে একদম মানে জোরদার লড়াই হতে চলেছে?
দেখো, একটা তো হচ্ছে যে বাহ্যিকভাবে তুমি কি দেখতে পাচ্ছ, বাহ্যিকভাবে তুমি দেখতে পাচ্ছ যে bjp কতটা ঝাঁপিয়ে পড়েছে।
হুম একদম।
এবার তোমাকে দেখতে হবে যে ওখানকার ডেটা কি বলছে, পরিসংখ্যান তুমি দেখো, বা ওখানকার ট্রেন্ড কি বলছে।
হুম হুম
তুমি দেখো বারাসাতে গতবার লোকসভা ভোটে
হুম হুম
হাবড়া, যে হাবড়ায় জ্যোতিপ্রিয় মল্লিক বিধায়ক, ঠিক আছে, দীর্ঘদিনের বিধায়ক, সেই হাবড়ায় মাইনাস প্রায় কুড়ি হাজার vote তৃণমূলের, তৃণমূল কুড়ি হাজার ভোটে পিছিয়ে ছিল।
হুম হুম হুম
বিধাননগর, বিধাননগর বিধানসভায় প্রায় আঠারো হাজার ভোটে পিছিয়ে ছিল।
হুম এসেছে।
মধ্যমগ্রাম, সেখানে খুব সামান্য মার্জিনে তৃণমূল এগিয়েছিল।
হুম
অশোকনগর কিছুটা মার্জিন দিয়েছে। আর তৃণমূলকে মেজর যে জায়গাটা দিয়েছে সেটা হচ্ছে দেগঙ্গা আর রাজারহাট নিউ টাউন।
হুম হুম
এবার তুমি দেখো যে দেগঙ্গায় গতবার তৃণমূল প্রায় চুয়াত্তর হাজার মার্জিন পেয়েছিল, কিন্তু তখন কোনো আইএসএফ ছিল না।
হুম না।
এই ভোটে barasat আসনে আইএসএফ প্রার্থী দিয়েছে।
হুম
আজকে দেগঙ্গায় যেখানে মাইনরিটি ডমিনেটেড একটা সিট, সেখানে যদি কোনোভাবে যে আইএসএফ একটা ভালো vote টেনে নেয়, তাহলে তৃণমূলের লিড নেওয়ার জায়গাটা কমে গেল।
একদম।
দুই হচ্ছে যে হাবড়ায় যে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি রেশন দুর্নীতিকাণ্ডে জেলে রয়েছেন, ঠিক আছে।
এটা জেলে রয়েছেন, সেটারও প্রভাব পড়বে।
এখন তৃণমূলের ওখানে অর্গানাইজেশন রয়েছে, এটা এমন নয় যে বালু মল্লিক আজকে জেলে রয়েছেন বলে নিচের তলা অর্গানাইজেশন পুরো ফাঁকা, ঠিক আছে, আছে।
হুম
কিন্তু হলো কি যে একটা স্ট্রং লিডার তিনি যদি জেলে চলে যান, তার নিচের তলায় যতই সংগঠন থাকুক না কেন, একজন মনিটর যে থাকার তার একটা অভাব থেকেই যাবে।
একদম। হুম হুম একদম।
সেটা তৃণমূল কর্মীরা নিশ্চয়ই ভোটের দিন বুঝতে পারবেন বা এখনই বুঝতে পারছেন। এরপরে আসি রাজারহাট নিউ টাউন।
হুম
রাজারহাট নিউ টাউনে তুমি দেখো যে খুব কাকতালীয় ঘটনা, রাজারহাট নিউ টাউনে এখন তৃণমূলের কম বয়সী নেতা কিন্তু স্ট্রং ফেস, ঠিক আছে, সেটা হচ্ছে দেবরাজ চক্রবর্তী।
হুম দেবরাজ চক্রবর্তী।
তাকে তুমি দেখো যে সিবিআই তলব করে নিয়েছে, ঠিক আছে, তার স্ত্রী ওখানে বিধায়ক।
একদম। হুম
তার ফলে হচ্ছে যে মানে তাতে দেবরাজ কতটা সক্রিয়ভাবে vote করবে আমি জানি না, কিন্তু আমি বলতে চাইছি যে সিমটমস অ্যান্ড সিনড্রোম, মানে এই যে দেখতে পাচ্ছি এটা খুব একটা সহজ জায়গায় দেখতে পাচ্ছি না। তো এইখানে যদি আজ সত্যি দেগঙ্গাতে আইএসএফ vote কেটে নেয়, তাহলে আরো কিন কন্টেস্ট হয়ে যাবে।
হুম
হাবড়া যেটা অলরেডি গত ভোটে মাইনাস ছিল, তৃণমূল রিকভার করতে পারবে কিনা, মধ্যমগ্রামে কি হবে, অশোকনগরে কি হবে, এবং এই রিজিয়নটাতে আমরা একটা হিন্দু হিন্দু ভাব, একটা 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 শার্প পোলারাইজেশনের একটা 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 ছবি আপাতভাবে আমরা দেখতে পাচ্ছি।
হুম
কিছুটা সন্দেশখালী কাণ্ডের প্রভাবও লাগোয়া জায়গা বলে তার প্রভাব পড়তে পারে।
একদম।
প্রাইম মিনিস্টারকে দেখেছি আমি ওই জায়গাটাতে ক্যাম্পেইন করতে। তার ফলে barasat কিন্তু এবারে এই ইলেকশনে এই এই ফেজে আমাদের তাকিয়ে থাকতে হবে যে বারাসাতে কি হচ্ছে। সেকেন্ড চলে আসো দমদম।
দমদমে।
দমদমে দেখো সৌগত রায়, তিনি প্রার্থী হবেন কি প্রার্থী হবেন না তা নিয়ে একটা পার্টির মধ্যে দোলাচল ছিল।
হুম দোলাচল ছিল। হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে সত্তরোর্ধ্বদের প্রার্থী করাটা ঠিক হবে না, তার কারণ হচ্ছে তাদের প্রোডাক্টিভিটি নেই।
হুম
আর সৌগত রায় বলছেন যে আমাদের আমরা তো কারখানার শ্রমিক নই যেরকম ভাবে উৎপাদনশীলতা মাপা যাবে।
হুম
কিন্তু কোথাও যেন একখানা, তো অভিষেককে তো আমরা ক্যাম্পেনে যেতে দেখলাম না সৌগত রায়ের জন্য।
না না।
এবারে দমদম সিটটাকে তুমি যদি দেখো যে দু হাজার উনিশে খড়দায় bjp মাত্র বারোশো ভোটে খড়দায় পিছিয়েছিল, dumdum খোদ dumdum আসনে bjp মাত্র পাঁচ হাজার ভোটে এগিয়েছিল, ঠিক আছে।
হুম
dumdum উত্তর সিটে ওরকমই একটা ব্যাপার। তো যে দমদমের যে বিধানসভাগুলোতে সেখানে আমরা দেখবো যে ইন্টারেস্টিংলি এবং ইম্পর্টেন্টলি দুটো সিটে সৌগত রায় ভালো লিড পেয়েছিলেন, একটা হচ্ছে কামারহাটি আর একটা হচ্ছে বরানগর।
হুম
কামারহাটিতে সৌগতবাবু লিড পেয়েছিলেন প্রায় আঠারো হাজার আর বরানগরে পনেরো হাজার।
হুম
সিগনিফিকেন্টলি কামারহাটির যে বিধায়ক মদন মিত্র, তিনি প্রায় শয্যাশায়ী, তিনি রোগে ভোগে ভুগ রোগে ভুগছেন।
বড় মদন মিত্র, হ্যাঁ, আর এদিকে বরানগরের বিধায়ক। হুম
আর বরানগর এখন কোনো বিধায়ক নেই, তাপস রায় এখন bjp তে চলে গেছে।
হুম হুম
তার ফলে যে যেখান থেকে যে দুটো সিট থেকে মেজর লিড পেয়েছিল সেখানে তৃণমূল হয়তো মানবে না, কিন্তু আমি ওই বলি না যে নেতা চলে গেলেও সংগঠন যায় না, সংগঠন থাকে, কিন্তু কোনো একটা জায়গায় মেন্টর বা মনিটরকে থাকতে হবে।
সেখানে একটা ভ্যাকিউম ক্রিয়েট হয়েছে। হুম হুম একদম একদম
আজকে মদন মিত্র নিজে সক্রিয় থাকলে যেভাবে vote করাতে পারতেন, মদন মিত্র শয্যাশায়ী অবস্থায় কি সেই ভোটটা করাতে পারবেন?
হুম হুম হুম
সেটা একটা কোয়েশ্চেন, পারলে ভালো। কিন্তু তার ফলে কি যে তুমি দেখো যে এখানে খুব কিন কন্টেস্ট।
হুম
এবার হয়তো সিপিএম এই কথা শুনে আমার উপর রেগে যেতে পারে, কিন্তু কিন্তু আমি এখনো ডাউটফুল যে আজকে সুজন চক্রবর্তীকে প্রার্থী করাতেই যে ওখানে হৈ হৈ করে সিপিএম এর ভোটটা বেড়ে যাবে কিনা।
হুম
তার কারণ হচ্ছে তুমি দেখো যে নেপালদেব ভট্টাচার্য, তিনিও কিন্তু শার্প পলিটিশিয়ান, সিপিএম এর শার্প নেতা, খুব তীক্ষ্ণ একজন নেতা, তিনি প্রার্থী ছিলেন আগেরবার dumdum কেন্দ্রে।
হুম
তো নেপালদেব ভট্টাচার্য দমদমে প্রার্থী হয়ে কি vote পেয়েছিলেন?
একদম
তিনি তো পুরো থার্ড হয়েছিলেন, তাই না?
হ্যাঁ, bjp সেকেন্ড হয়েছিল।
ফলে আজকে সুজন চক্রবর্তী এসে যদি কতটা vote ফেরাতে পারবেন সিপিএম এর, এটা আমার মধ্যে একটা সন্দেহ রয়েছে। এখন যদি সত্যি সুজন চক্রবর্তী ভোটটা ফেরাতে পারেন তাহলে কিন্তু ওখানে bjp র দুঃখ আছে।
হুম
তার কারণ হচ্ছে তুমি যদি দু হাজার চোদ্দ থেকে ওখানে পরিসংখ্যান দেখো, দেখবে যে পুরো বামের ভোটেই রামে গেছিল, ঠিক আছে।
ট্রেন দেখো। হুম বামের ভোটটাই বামে শিফট করে গেছে।
এখন রামে থেকে যদি আবার সে বামে ফিরে যায় তাহলে bjp র দুর্ভোগ আছে, তখন একটা ডিফারেন্ট সিচুয়েশন তৈরি হবে দমদমে, যদি সুজন সুজন চক্রবর্তী সুজন দা যদি সত্যি ওখানে ভালো vote টানতে পারেন।
হুম
তো এই জন্য dumdum আমি বলবো যে সেকেন্ড সিট যেখানে খুব কিন কন্টেস্ট। থার্ড হচ্ছে যে উত্তর kolkata, ঠিক আছে।
হুম
দেখো উত্তর kolkata য় যে এই একই রকম ব্যাপার, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাননি, সেটা তো ওপেনলি পরিষ্কার অনেকটা বেশি, মানে মানে এটা নিয়ে ওপেন সিক্রেট।
হুম হুম
আমরা দেখেছি যে ভোটের আগে ঠিক মুখে মুখে তখন মানে প্রার্থী ঘোষণা হয়ে গেছে বা হয়নি, যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আহ দলের মুখপাত্র কুণাল ঘোষ রোজভ্যালির এজেন্ট বলছেন ইত্যাদি বলছেন, আবার দলের নির্দেশে তার বাড়িতে চলে যাচ্ছেন, মানে এরকম নানা রকম ঘটনা ঘটছে।
হুম হুম হুম
একটা জিনিস রটে গিয়েছে যে ওখানেকার তৃণমূল নেতারা সব তাপস রায়ের সঙ্গে তলে তলে যোগাযোগ করছেন।
তাপসের সঙ্গে যোগাযোগ রাখছেন।
তো ফলে bjp র একটা উত্তরে vote তৈরি হয়েছে। তুমি দেখো যে গতবার রাহুল সিনহা হেরেছিলেন এক লাখ দশ হাজার বা সামথিং লাইক that, এরকম একটা কিছু ভোটে, কিন্তু তার মানে তো একটা সাড়ে তিন চার লাখ একটা vote আছে।
হুম
তার উপরে তাপস রায় একজন উত্তর কলকাতার নেতা, তিনি বিদ্যাসাগর এবং বড়বাজারের এমএলএ ছিলেন, তিনি সারা জীবন রাজনীতিটাই করেছেন উত্তর কলকাতায়।
একটা কাজ। হুম হুম
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে, যেটা সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট, সেটা হচ্ছে যে উত্তর কলকাতার যারা নেতা তৃণমূলের, তারা হয় তাপসদার সাথে সমসাময়িক এবং বন্ধু, একসাথে রাজনীতি করেছে, congress রাজনীতি থেকে উঠে আসা, এই অতীন ঘোষ ইত্যাদি প্রভৃতি।
হুম একদম। হুম হুম হুম
অতীন ঘোষ তো শোনা যায় যে মানে অতীন ঘোষ এবং তার যে স্ত্রী, তাদের যে সম্পর্কটা, বন্ধু সম্পর্কটাই নাকি তৈরি হয়েছিল যে তাপস রায়ের বাড়িতে বসে।
হুম হুম
তো যার একটা দাম্পত্য সম্পর্ক এবং বৈবাহিক সম্পর্ক, একটা বন্ধু সম্পর্ক স্ত্রীর সাথে তৈরি হচ্ছে তাপসদা বাড়িতে বসে, তো তার সাথে এখন তাপসদার রিলেশন কেমন থাকবে, সে কতটা তাপস রায়ের বিরুদ্ধে, তিনি কতটা তাপস রায়ের বিরুদ্ধে লড়াই করবেন, ঠিক আছে, মানে সেই প্রশ্নটা রয়ে গেছে।
হুম একদম একদম সেই হাড্ডাহাড্ডি বিরোধিতা কতটা দিতে পারবে।
আমি বলছি না যে অতীন ঘোষ কাজ কাজ করছেন তাপস রায়ের হয়ে, এটা আমি বলছি না, কিন্তু রটনা যে সতেরো জন, এবং বিজেপিও দাবি করছে যে সতেরো জন আঠারো জন কাউন্সিলর নাকি তৃণমূলের তাদের হয়ে কাজ করছে, তো এইটা একটা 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 ধারণা রয়েছে।
হুম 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 হুম
প্লাস তাপস রায় অনেক বেশি অ্যাক্টিভ একজন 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 নেতা, তো ফলে এবং তুমি দেখবে যে বিজেপিরও একটা ইন্টারেস্ট আছে, নরেন্দ্র মোদী রোড শো করতেন না তাপস রায়ের জন্য, এবং তাপস রায় বিজেপিতে জয়েন করার পরে দেখো একটা বাইরে থেকে একটা পার্ট একজন এসে জয়েন করছেন, এসেই সঙ্গে সঙ্গে ক্যান্ডিডেট হয়ে যাচ্ছে, that two R Lok Sabha seat, এবং সেখানে কোনো বিদ্রোহ হচ্ছে না, সবাই মেনে নিচ্ছে, এটা কিন্তু খুব সহজ নয় কিন্তু।
হুম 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 একদম। হুম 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 একদম একদম। না,
তো তাপস রায় যে বিজেপি জয়েনিংটা, এটা কিন্তু খুব স্মুথ, মোদী প্রচারে আসছে, তো তাহলে বিজেপিও তো ওখানে একটা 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 চকলেটের টেস্ট পাচ্ছে, ঠিক আছে, মানে বিজেপিও তো মনে করছে যে তাপস রায়কে ধরে kolkata একটা এন্ট্রি হতে পারে।
তারপর মোদি প্রচারে আসছেন। একদম একদম। হুম
আমি বারবার যেটা বলছিলাম শুরুতে, যেটা দিয়ে শুরু করেছি, এই যে kolkata এবং শহরতলি ঘিরে যে এই যে সিট, এখানে কিন্তু বিজেপি লোকসভায় এন্ট্রি নেই, আঠারোখানা সিট আর বাইরে, কিন্তু kolkata পশ্চিমবঙ্গের রাজনীতির যে এপিসেন্টার হচ্ছে kolkata, সেই kolkata bjp সাকসেস কোথায় নেই।
একদম। হুম না। হুম হুম
bjp দেখতে চাইছে যে এই ফেজে যদি আমরা অন্তত উত্তর কলকাতাতেও একটা সাকসেস পাই, তাহলে তো একটা একটা এন্ট্রি হয়ে গেল।
হুম হুম
এবং স্ট্র্যাটেজিক্যালি তাপস রায় বলছেন উত্তর kolkata দুয়োরানি, মানে উনি বলছেন যে তৃণমূলের মেয়াদে দক্ষিণ kolkata মেয়র পেয়েছে, চেয়ারম্যান পেয়েছে, উত্তর kolkata থেকে মেয়র হয়নি, চেয়ারম্যান হয়নি, মানে উনি অতীন ঘোষদের যে সেন্টিমেন্ট সেটাকে হয়তো একটুখানি উস্কে দিতে চাইছেন।
হুম হুম হুম
তো ফলে একটা দুয়োরানি সুরানি দুয়োরানি একখানা ন্যারেটিভ তৈরি করতে চাইছে।
একদম। হুম
তো ফলে সব মিলিয়ে উত্তর kolkata কিন্তু এই ভোটে মানে নজর কাড়ার মতো একখানা vote হবে। আর একটা জিনিস তুমি মনে রাখবে ঐশী, তোমরা হয়তো এর আগে দেখোনি, তোমাদের মানে তোমরা হয়তো ছোট ছিলে দেখোনি অতটা, উত্তর kolkata বরাবরই ইলেকশনের জন্য মানে কিন্তু মানে কোনোভাবেই স্মুথ ইলেকশন হয় না উত্তর কলকাতায়, বা মারপিট দাঙ্গা হাঙ্গামা এসব উত্তর kolkata লেগেই থাকে, মানে নটোরিয়াস নর্থ বেসিক্যালি, ঠিক আছে।
আচ্ছা। হুম না।
তো এইবার হিউজ সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স দিচ্ছে,
হুম
তো ফলে সব মিলিয়ে bjp এই সিটটাকে জন্য কিন্তু খুব মানে লড়াইয়ের একটা মানে রয়েছে। ফলে আমি বলবো যে এই যে নটা সিট, তার মধ্যে তিনটে সিটে খুব ক্লোজ কন্টেস্ট হবে বলে আমার মনে হচ্ছে। রেজাল্ট কি হবে সেটা চার তারিখ হয়ে যাবে।
আর বাকি ছটায় তৃণমূল ড্যাং ড্যাং করে জিতবে।
না, ড্যাং ড্যাং করে যেটা মানে কি দেখো, মানে আমি তো ওভাবে বলতে পারি না যে ওটা ওটা বলা ঠিকও নয়, কিন্তু অ্যাপারেন্টলি ইলেকট্রাল ইকুয়েশনে যা দেখতে পাচ্ছি তাতে তুলনায় এইগুলোর থেকে অনেক সহজ বলে আমার মনে হচ্ছে।
এগুলো থেকে সহজ। হুম
আমার মনে হচ্ছে, ঠিক আছে, আমার মনে হওয়াটা ভুলও হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে যে তুলনায় সহজ। diamond harbour কথা বললাম, বসিরহাটে যাই সন্দেশখালী ঘটনা ঘটে থাকুক না কেন, বসিরহাটে হিউজ মাইনরিটি vote রয়েছে এবং মাইনরিটি ডমিন্যান্ট সিট।
হুম হুম হুম
সেখানে হাজি নুরুল ইসলাম পুরনো সাংসদ ছিলেন, তো হাজি নুরুল ইসলাম ওখানে হাড়োয়ার বিধায়ক,
হুম
basirhat জেলা তৃণমূলের সভাপতি, এবং পঞ্চায়েতে ওখানে সব পঞ্চায়েতই প্রায় তৃণমূল পেয়েছে।
হুম
তো তার তো একটা ইম্প্যাক্ট ভোটে থাকবে।
হুম
মানে আমি আমি তো একটা কথা বারবার করে বলেছি যে সন্দেশখালীর ঘটনা নিয়ে আজকে ইডি রেড করার পরে শেখ শাহজাহানের কে নিয়ে যে ঘটনা হইচই হলো, তারপরে সন্দেশখালী ঘটনা নিয়ে বেরিয়ে এসেছে এবং স্থানীয় মহিলাদের একখানা আন্দোলন আমরা দেখেছি, তারপরে সেটা নিয়ে স্টিং অপারেশন ফপারেশন নানা রকম ঘটেছে।
হুম হুম হুম
কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে যদি অত্যাচারী, এই যে শাহজাহানকে বলা হচ্ছে, শাহজাহান শেখটা খুব অত্যাচার করতো, অপোজিশনে যদি প্রেজেন্স ওখানে থাকতোই তাহলে অনেক আগে সন্দেশখালী ঘটনা জানা যেত।
হুম বেরিয়ে যেত।
ঠিক আছে, সন্দেশখালী ঘটনা জানা গেল ইডি রেড করার পর, তার মানে অপোজিশনে ওখানে অ্যাক্টিভিটি কিছু ছিল না।
হুম হুম
ইডি রেড হয়েছে, গন্ডগোল ঘটেছে, ওখানকার মহিলাদের একটা আউটবার্স্ট হয়েছে, তারপরে আমরা দেখছি সিপিএম, bjp এরা সব যাচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে
কিন্তু মোদি তো এটাকে অন্য একটা মাত্রা দেওয়ার জন্য প্রত্যেকটা মঞ্চ থেকে দেখা গিয়েছে এটা নিয়ে কথা বলেছে।
না, সেটা তো একটা, সেটা তো ওই ন্যারেটিভটা আছে না যে দেখো
না, ওটার কি কোনো পলিটিক্যাল ডিভিডেন্ড bjp তাহলে ওখানে পাবে না?
দেখো কিছুটা তো ডেফিনেটলি পাবে, কিছুটা তো ডেফিনেটলি পাবে।
হুম
একটা তো সন্দেশখালিটা বারবার তুলে দেওয়া হয়েছে বলে, মানে তুলে ধরার চেষ্টা করেছে bjp একটাই কারণে বলে আমার মনে হয়, দুটো কারণে।
হুম
একটা তো অবশ্যই মহিলা vote, যে লক্ষ্মীর ভান্ডারকে কাউন্টার করার জন্য, আর দুই হচ্ছে দেখো মহিলাদের উপর অত্যাচারের ঘটনা ঘটলে যদি মানে সেখানে তো যে কোনো পলিটিক্যাল পার্টি তোলার কথা, ইস্যু করার কথা।
হুম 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 হুম
সেকেন্ড হচ্ছে যে ল অ্যান্ড অর্ডার, থার্ড হচ্ছে যে শেখ শাহজাহান ইত্যাদি প্রভৃতি, ফলে এখানে একখানা পোলারাইজেশনের ফ্যাক্টরও আছে।
হুম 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 হুম
তো সব মিলিয়ে bjp ওর জন্য সন্দেশখালীকে রেক আপ করতে চেয়েছে। কিন্তু বসিরহাটে ওই তৃণমূলের জন্য একটা বরাবর একটা মানে একটা positive seat because of the dominance of minority vote, তো সেইটারও এবারে যে খুব বেশি এদিক ওদিক হবে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
hmm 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 আর যাদবপুর নিয়েও শঙ্কিত নয় তৃণমূল।
না, যাদবপুরে দেখো, যাদবপুরে আমি শঙ্কিত অশঙ্কিত বলবো না, যে সব পার্টি বলবে যে যে যাদবপুরে আমরা জিতছি, সে bjp ও বলবে, সে সিপিএমও বলবে এবং তৃণমূলও বলবে।
সিপিআইএম বলবো, তৃণমূলও বলবো।
কিন্তু যাদবপুরকে আমরা আমি এই যে তিনটে সিটের একটু বাইরেই রাখছি, মানে এতটাও আমি ক্লোজ মানে ইয়ে দেখছি না।
হুম হুম কন্টেস্ট নেই।
অনেকেই বলতে পারেন আছে, কিন্তু আমার মনে হচ্ছে যে এতটাও না যতটা ওখানে আছে।
হুম
আর diamond harbour তো তুমি জানোই, diamond harbour নিয়ে আর কিছু বলার কথা বলার নেই।
হুম
Kolkata র দক্ষিণ আসনটিতেও যে আমরা যে লড়াই যে খুব ভয়ানক একটা জায়গায় গেছে বলে, সেটা আমরা kolkata দক্ষিণে সেরকম প্রচারও দেখিনি, ঠিক আছে।
হুম না,
তো তো ফলে এই যে টোটাল যে নটা সিটের যে ইলেকশন, সেখানে এই তিনটে সিটের উপরেই পার্টিকুলারলি আমাদের নজর রাখা উচিত বলে আমার মনে হচ্ছে। বাকি তো চার তারিখ জানা যাবে।
একদম পয়লা জুন এই তিনটে কেন্দ্রে কিরকম vote হয় এবং সর্বোপরি বাংলায় নটা সিটে কিরকম vote হয় সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দা ওয়ালে, কারণ খবর এখন এখানে।